Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি তৈরি করেছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজ আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের প্রথম সেশন নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। এই ছকটির সমাধান করার পূর্বে আমরা এই ছকটির জন্য নির্দেশনাগুলো পড়ে আসি। আমাদের অধ্যায়ের নাম পদার্থের সুলুকসন্ধান। পদার্থের সুলুকসন্ধান অর্থাৎ পদার্থের খোঁজখবর। এই যে আমাদের চারপাশে এত বস্তু আমরা দেখি, তার ভেতরকার গঠন আসলে কেমন? পদার্থকে আমরা যদি ভাঙতে থাকি তাহলে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর পর্যায়ে গিয়ে আমরা আসলে কি দেখব, ঠিক কি কারণে আমরা এক এক পদার্থে এক এক রকম বৈশিষ্ট্য দেখি, এই সকল প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের এবারের শিখন অভিজ্ঞতা পদার্থের সুলুকসন্ধান। প্রথম ধাপ এবং প্রথম সেশন। প্রথমে আছে তোমাদের আশেপাশে কত রকম বস্তুই তো তোমরা দেখো, এগুলো সব কি দেখতে একই রকম? নিশ্চয়ই নয়। আবার সব বস্তু সব রকম কাজে লাগানোও যায় না। একটু ভেবে দেখো তো কোন বস্তুর বৈশিষ্ট্য কেমন। প্রথম সেশনের শুরুতেই তোমরা বাসাবাড়িতে, রান্নাঘরে, শ্রেণীকক্ষের ভেতরে বা আশেপাশে যেসব বস্তু দেখো সেগুলোর তালিকা করবে এবং তাদের বৈশিষ্ট্য অনুযায়ী শ্রেণীবদ্ধ করবে। আমাদের এই ছকটি পূরণ করার জন্য আমাদের কি কি তথ্য লাগবে? বস্তুর নাম, আমাদের এই জায়গায় বস্তুর নামগুলো লিখতে হবে। এরপরে আছে বস্তুটি যে পদার্থ দিয়ে তৈরি সেই উপাদানগুলো এখানে লিখতে হবে। বস্তুটির বাহ্যিক অবস্থা কঠিন, তরল নাকি বায়বীয় সেটা আমাকে উল্লেখ করতে হবে এখানে। বস্তুটির বৈশিষ্ট্য কি কি, ভঙ্গুর কিনা, আঘাত করলে ঝনঝন হয় কিনা, চকচক করে ইত্যাদি বিষয়গুলো আমাদের এখানে উল্লেখ করতে হবে। বস্তুটি কি কাজে লাগে সেটা আমাদের উল্লেখ করতে হবে। তবে চলো আমাদের এই ছকটির সমাধান দেখে আসি। তালিকা তৈরি করতে তোমরা ছক এক পূরণ করবে। আমরা এখানে লিখব, এই কলামে সব বস্তুর নাম লিখব। যেমন আমরা লিখেছি গহনা, এরপর লিখেছি পরিবাহী তার, এরপর লিখেছি থার্মোমিটার, এরপর লিখেছি পেন্সিলের শীষ, এরপর লিখেছি স্টেইনলেস স্টিল। গহনা এখানে আছে বস্তুটি যে পদার্থ দিয়ে তৈরি। গহনা সাধারণত সোনা, রূপা, তামা ইত্যাদি দিয়ে তৈরি হয়ে থাকে। বস্তুটির বাহ্যিক অবস্থা কেমন, কঠিন, তরল নাকি বায়বীয়? আমাদের গহনাগুলো বা সোনা, তামা, রূপা এগুলো অবশ্যই কঠিন পদার্থ দিয়ে তৈরি হয়ে থাকে। বস্তুটির বৈশিষ্ট্য কি কি, ভঙ্গুর কিনা, আঘাত করলে ঝনঝন হয় কিনা, চকচক করে কিনা। অতএব গহনা দেখতে অবশ্যই চকচক করে, আঘাত করলে ঝনঝন শব্দ হয়। এরপর রয়েছে বস্তুটি কি কাজে লাগে। অলংকার হিসাবে ব্যবহৃত হয়। বস্তুটি সাধারণত আমাদের গহনা অলংকার হিসাবে ব্যবহৃত হয়। এরপর রয়েছে পরিবাহী তার, এটা কি দিয়ে তৈরি হয়? তামা। এটা কোন ধরনের পদার্থ? কঠিন, দেখতে চকচক এবং তার সুপরিবাহী। এরপর রয়েছে বিদ্যুৎ পরিবহনের মাধ্যম হিসাবে ব্যবহৃত হয়ে থাকে।
এরপর হচ্ছে থার্মোমিটার, পারদ, যেটা তৈরি হয়েছে কোন পদার্থ দিয়ে? এটা পারদ দিয়ে তৈরি হয়েছে। এটা তরল, পারদটি সাধারণত তরল হয়, গলাতঙ্ক ও গলাতঙ্ক ও স্ফুটনাঙ্ক কম। বস্তুর তাপমাত্রা পরিমাপের কাজে ব্যবহৃত হয়। আমরা জানি যখন মানুষের জ্বর হয় তখন এই ধরনের পদার্থ দিয়ে, এই থার্মোমিটার দিয়ে আমাদের জ্বর মাপা হয়। এরপর হচ্ছে পেন্সিলের শীষ, এটি কার্বন দিয়ে তৈরি, এটি কঠিন পদার্থ, ভঙ্গুর প্রকৃতি এবং তাপ ও বিদ্যুৎ কুপরিবাহী। এটা তাপ এবং বিদ্যুৎ পরিবহন করতে সক্ষম নয়। এটা কোন কাজে ব্যবহৃত হয়? লেখালেখির কাজে ব্যবহৃত হয়ে থাকে। এরপর রয়েছে স্টেইনলেস স্টিল, এটা কি দিয়ে তৈরি হয়? লোহা দিয়ে তৈরি হতে পারে, ক্রোমিয়াম দিয়ে তৈরি হতে পারে ইত্যাদি। এটা কঠিন পদার্থ, আঘাত করলে ঝনঝন শব্দ হয়, দেখতে চকচক করে। ধাতব পাত্র তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়ের সমাধান। আগামী পর্বে আমরা একুশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের লেসনটি নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে তবে ভিডিওর কমেন্টে লিখে আমাদেরকে জানাতে পারো।
থাকে।